বিশ্বের চারটি সবচেয়ে অদ্ভুত এবং বিস্ময়কর কাপল, যাদের দেখে আপনি অবাক হয়ে যাবেন। হয়তো ভাববেন এরা কিভাবে সংসার করে। তো চলুন জেনে আসি সেই ভালোবাসার চার দম্পতি সম্পর্কে। নম্বর চার, Hardik Verma এবং Gabriella. এই ছেলেটির নাম Hardik ভার্মা, যিনি ভারতের উত্তরপ্রদেশের ফতেপুর জেলার বাসিন্দা। প্রায় আট বছর আগে তিনি নেদারল্যান্ডে যান এবং সেখানে একটি ওষুধ প্রস্তুতকারী কোম্পানিতে সুপারভাইজার হিসেবে কাজ শুরু করেন। কাজের সময় তার সঙ্গে একই কোম্পানিতে কর্মরত গ্যাব্রিয়েলার পরিচয় হয়। ধীরে ধীরে দুজনের মধ্যে ঘনিষ্ঠতা তৈরি হয় এবং একদিন হার্দিক গ্যাব্রিয়েলার বাড়িতে গিয়ে তাকে প্রেমের প্রস্তাব দেন। এরপর থেকে দুজনের প্রেমের সম্পর্ক শুরু হয় এবং তারা নেদারল্যান্ডেই তিন বছর ধরে লিভ ইন সম্পর্কে থাকেন। পরে হার্দিক তার পরিবারের সঙ্গে গ্যাব্রিয়েলার পরিচয় করিয়ে দেন। গ্যাব্রিয়েলাকে দেখে হার্দিকের মা বাবা বিয়ের জন্য রাজি হয়ে যান। তারপর ছাব্বিশ নভেম্বর আত্মীয়দের উপস্থিতিতে হলদি অনুষ্ঠান হয় এবং উনত্রিশ নভেম্বর তাদের বিয়ে সম্পন্ন হয়। বর্তমানে এই দম্পতি সুখী জীবনযাপন করছেন। নম্বর তিন, কাংনানগওয়েট ফি এবং টু ওহ। এই যে মেয়েটি আপনি দেখছেন তার নাম কাংনানগওয়েট ফি। তিনি চীনের একজন অভিনেত্রী ও মডেল। তার উচ্চতা মাত্র দেড় মিটার। কিন্তু অবাক করার মতো বিষয় হলো তিনি এমন একজন জীবনসঙ্গীকে বেছে নিয়েছেন যার সামনে তিনি শিশুর মতো ছোট দেখান। তার স্বামী নাম টু ওহ এবং তার উচ্চতা আড়াই মিটার। কাংনানগওয়েট বলেন, উচ্চতা আমার জন্য কোনো বিষয় নয়, তার চিন্তাধারা আমার থেকেও অনেক উঁচু। জানা যায় দুই হাজার ষোলো সালে তাদের প্রথম দেখা হয় এবং এরপর তারা একে অপরকে ডেট করতে শুরু করেন। দুই হাজার সতেরো সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আজ যখন এই দম্পতি কোথাও যান সবাই তাদের দেখে অবাক হয়ে যান। নম্বর দুই, এলফি এবং চ্যানেল স্টেটম্যান। এই দম্পতি ব্রিটেনের বাসিন্দা। এলফি এবং চ্যানেল স্টেটম্যানের ভালোবাসার গল্প শুরু হয় যখন তারা খুবই ছোট ছিল। প্রতিবেশী হওয়ার কারণে দুজনের মধ্যে খুব ভালো সম্পর্ক তৈরি হয়। ফলস্বরূপ মাত্র পনেরো বছর বয়সে চ্যানেল গর্ভবতী হয়ে পড়েন। তখন এলফির বয়স ছিল মাত্র তেরো বছর এবং তারা হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে কনিষ্ঠ পিতামাতা। চ্যানেলের মা বাবা যখন জানতে পারেন মেয়ের প্রেগন্যান্সির কথা, তখন তারা হতবাক হয়ে যান এবং দুই পরিবারের মধ্যে দ্বন্দ্বও শুরু হয়। তবুও এলফি হাসপাতালে গিয়ে নিজের সন্তানের সঙ্গে দেখা করেন এবং তাকে নিজের নাম দেওয়ার সিদ্ধান্ত নেন। নম্বর এক, কনি কোটেন এবং হার্ব ডিকসন। এই যে মেয়েটি তার নাম কনি কোটেন এবং তিনি আমেরিকার ভার্জিনিয়ার শার্লটসভিলের বাসিন্দা। কনির বয়স ছিল তেইশ বছর যখন তিনি গৃহহীনদের জন্য কাজ করতেন। সেই সময় তার পরিচয় হয় হার্ব ডিকসনের সঙ্গে, যার বয়স ছিল আটষট্টি বছর। যদিও তাদের মধ্যে বয়সের পার্থক্য ছিল পঁয়তাল্লিশ বছর, তবুও প্রথম দেখাতেই তারা প্রেমে পড়ে যান। এরপর তারা ছোট একটি অনুষ্ঠানে বিয়ে করেন। কনি বলেন, আমার স্বামীর বয়স আমাদের সম্পর্ক কোনো প্রভাব ফেলে না। যেখানে ভালোবাসা থাকে সেখানে বয়স কোনো গুরুত্ব রাখে না। অনেকে বলে কনি টাকার জন্যই বিয়ে করেছেন, কিন্তু কনি বলেন, হার্ব একটি মধ্যবিত্ত পরিবার থেকে এসেছেন এবং আমি ভালোবাসার জন্যই তাকে বিয়ে করেছি। আজ তারা সুখে সংসার করছেন। তো বন্ধুরা, এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করে দিন। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।